বিয়ের পরে বউয়েরা ইনকাম করলেও সমস্যা, না করলেও সমস্যা। ইনকাম করলে শুনতে হয় তুমি তো ইনকাম করো, আমার সংসারের অর্ধেক খরচ চালানোর দায়িত্ব তোমার। আর ইনকাম না করলে শুনতে হয় তুমি তো ইনকাম করো না, জামার টাকায় বসে বসে খাও, নানান রকমের খোটা। আমার সংসার জীবনে ইনকাম শুরু করার পর থেকেই কোথাও দাওয়াতে যাওয়ার সময় আমাকে এই সমস্যাগুলো ফেস করতে হয়। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ফ্যামিলির কারো বাসায় যখনই দাওয়াত পাই না কেন, আমারই কেন জানি প্রতিবার যেতে অনেক বেশি দেরি হয়ে যায়। তাই আজকে ভাবলাম একটু সকাল সকালই রওনা দিয়ে দিব, কিন্তু আমার কপালে কি আর সেই ভাগ্য আছে? ভোর 5টার সময় উঠে ঘরের যত কাজ আছে সব শেষ টেশ করে ফ্রি হয়ে বসে আছি 1 ঘন্টা যাবত, কিন্তু তারা বাবা মেয়ে তিনজন এই 11টার সময় ঘুম থেকে উঠলো। আর ওদেরকে এখন রেডি টেডি করিয়ে সুন্দর করে ফ্রেশ করে দিলাম, তারপরে আমিও রেডি হয়ে গেলাম। আমার এই সুন্দর রেডিমেড থ্রি পিসটা স্ক্রিনে দেওয়া এই পেজে পেয়ে যাবেন। দাওয়াতে গিয়ে কি হবে না হবে সেগুলো শেয়ার করার আগে আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করি। আমাদের এই গ্রিন কফিটা এখনো যারা খাননি তারা অবশ্যই নিয়ে নেবেন। যারা এক মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাতে চান কোনো রকম ডায়েট ছাড়া, তারা কিন্তু অবশ্যই এই গ্রিন কফিটা খেতে পারেন। আমি তো প্রতিদিন সকালে আর রাতে একদিনও মিস করি না। 3 মাসে আমার ওজন 80 কেজি থেকে এখন 55 কেজিতে এসেছে, কোনো ডায়েট ছাড়াই। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, আপু আপনি এত খাওয়া দাওয়া করেন, এত দাওয়াত খান, কিন্তু আপনার ওজন সবসময় একই রকম থাকে, এখন দেখি আরো স্লিম হয়ে গেছেন। আমার স্লিম হওয়ার রহস্য হলো এই গ্রিন কফিটা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে আমাদের পেজটা দিয়ে দিলাম, উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। যাই হোক, রেডি টেডি হয়ে সুন্দর করে আমরা নিচে চলে আসলাম। এইদিকে দুই টুনটুনি পাখিকে আমি ভিতরে রেখেই হচ্ছে সিএনজি খুঁজতেছিলাম, কিন্তু তারা কি আর ভিতরে থাকে, কান্নাকাটি শুরু করে দিল। তারপরে আমরা একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছি ধানমন্ডি আমার ফুপির বাসার উদ্দেশ্যে। আজকে মেজো ফুপির বাসায় দাওয়াত। এই তো নিচে এসে দেখি যে আমার সব ভাই নামাজ পড়ে চলে এসেছে। আমার ভাইরা এত কেয়ারিং, আমি সিএনজি থেকে নামার সাথে সাথেই তারা সবাই আমার ব্যাগ ট্যাগ সব নিয়ে উপরে চলে গেছে। আরিশা সুনাইরাকেও উপরে নিয়ে চলে গেল। এই তো আমার আরেকজন ভাইও চলে আসছে। ওরা সবাই আমার ফুফাতো চাচাতো ভাই, আমরা কাজিনরা অনেকজন। একজন ঢুকলো, আরেকজন বের হলো। বললাম, বলি চলো আমরা একটু মিষ্টি নিয়ে আসি। শাওন সাহেব তো আমাকে রেখেই উপরে চলে গেল। আমরা এমন একটা টাইমে এসে নেমেছি তখন বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই শাওন সাহেব বলতেছে কিছু নেওয়া লাগবে না, চলো বাচ্চারা সব ভিজে যাবে। আমি তো নাসর বান্দা, কিছু না নিয়ে কি দাওয়াতে যাওয়া যায় বলেন? তাই চলে আসলাম ধানমন্ডি 27-এর ননির দোকান। আর ননির মিষ্টি আমার কাছে অনেক বেশি মজা লাগে। আমি কেন জানি কোথাও দাওয়াতে গেলে কিছু না নিয়ে খালি হাতে একদমই যেতে পারি না। সেই গুণটা আমি আমার জামাইয়ের ভিতর কখনোই দেখি না। তার কথা হচ্ছে ফুপিদের বাসায় তো আমরা সবসময় আসি, কেন সবসময় সবকিছু নিতে হবে? আমি তাকে এই কথা বুঝাতেই পারি না। সবসময় আসাটা হচ্ছে অন্যরকম আর দাওয়াতে আসাটা হচ্ছে একরকম। যাই হোক, কি আর করার, তাকে তো আর বোঝাতে পারলাম না। তাই আমি আমার মনের মতো করে সব ধরনের মিষ্টি নিয়ে ফুপির বাসায় চলে আসলাম। আজকে ফুপির বাসায় আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম হচ্ছে। যাই হোক, আমরা সবাই মানে সব কাজিনরা, সব চাচা ফুপি সবাই একসাথে হয়েছি। ওই যে যেটা বললাম, আমার সব সময় আসতে অনেক বেশি দেরি হয়ে যায়। দোকানে তো দেখাতে পারিনি কি কি নিয়ে আসলাম। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি কি কি নিয়ে আসলাম। এই দেখেন, এই হলো আমার মিষ্টির আইটেম। আর ননির মিষ্টি সব সময়ের মতো আমার কাছে অনেক বেশি মজা লাগে। মানে মিষ্টির আইটেমের মধ্যে আমি হচ্ছে ননির মিষ্টিটাই অনেক বেশি পছন্দ করি। এদিকে খালা হচ্ছে সালাদ কুচি করা শুরু করে দিয়েছে। আর আমরা যখন সবাই একসাথে হই তখন এভাবেই হচ্ছে পুরুষরা সবাই গোল করে মিটিং করতে থাকে। এইদিকে ফুপি টেবিলে খাবারও দিয়ে দিয়েছে, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, ভাত, খিচুড়ি, ডিম, সালাদ, লেবু, অনেক ধরনের আইটেম। ফুপি একা একাই সবকিছু রেডি করেছে। ঈদের পরে সবার বাসায় হচ্ছে একটা ঝামেলা যাচ্ছে, সেটা হলো বুয়া। কারো বাসায় বুয়া নাই, সবাই সবার মতো করে একা একা কাজ করতে হয়। এই তো সবাই হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তারপরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবশেষে শালিদের সাথে দুলাভাইয়ের কাণ্ড দেখেন।
17টা রিলেশন করছি, প্রতিবারে মনে হয়েছে আমি তারে ছাড়া বাঁচুম না, সব ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু আমি এখনো মরি নাই। হ্যাঁ, <laughs> এটাই বাস্তব। I love you.